আসসালামু আলাইকুম কবিরাজ সাহেব,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তো আপনার অনেকগুলো সাক্ষাৎকার নিয়েছি, আর একটা সাক্ষাৎকারের জন্য অনেক দূর থেকে চলে আসলাম।
জি বলেন।
আপনি তো কবিরাজ সাহেব ভাইরাল কবিরাজ হিসেবে পরিচিত সামাজিক মাধ্যমে, ফেসবুক, ইউটিউবে।
আলহামদুলিল্লাহ।
কি কি চিকিৎসা সমূহ দেন আপনি কবিরাজ সাহেব, এবং কোথা থেকে কত বছর প্রশিক্ষণ নিয়েছেন, আর আপনার নামটি বলবেন দর্শকদের উদ্দেশ্যে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কবিরাজ মনজুরুল হাসান। আমি একজন বংশগত কবিরাজ। আমার দাদাও একজন কবিরাজ ছিলেন, আমার বাবা একজন কবিরাজ ছিলেন, মূলত আমি নিজেও একজন কবিরাজ। বর্তমানে তো দেশে ভুয়া প্রতারক কবিরাজে ভরে গেছে। আমার ভিডিওগুলি ফেসবুকে, ইউটিউবে আমার নাম্বারগুলি কেটে বিভিন্ন লোকের নাম্বার বসিয়ে মানুষের সাথে প্রতারণা করতেছে। এর জন্য যারা আমাকে দিয়ে কাজ করবেন, আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা এটা যাচাই করার জন্য আমাকে ভিডিও কলে দেখে নেবেন। আর ভুয়া প্রতারক কবিরাজ থেকে সাবধান থাকবেন। আমি একজন লাইসেন্স করা কবিরাজ। এই মুহূর্তে অনেক জায়গাতে লাইসেন্স ছাড়া কবিরাজ বাড়িয়েছে, সার্টিফিকেট ছাড়া কবিরাজ বাড়িয়েছে। যারা কবিরাজি জানে না, যাদের যোগ্যতা নাই, যাদের এলেম নাই, যাদের শিক্ষা নাই, এবং বর্তমানে যারা বিভিন্ন লোকের ভিডিওগুলি কেটে, আমার ভিডিওগুলি কেটে ফেসবুকে, ইউটিউবে প্রচার করতেছে, তাদের নাম্বার বসিয়ে, এ ধরনের ভুয়া প্রতারক কবিরাজ থেকে সাবধান থাকবেন। আমি আমার মোবাইল নাম্বারটি আগে দর্শকের উদ্দেশ্য বলে দিচ্ছি, যে নাম্বারটি আমাকে দর্শক পাবে, এই নাম্বারটি হলো 01845875688, এটি ইমো নাম্বার। সরাসরি ভিডিও কলে দেখে নেবেন আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা। ভুয়া প্রতারক কবিরাজ থেকে সাবধান থাকবেন। এরপরে যেটা হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো 01751614209। সরাসরি হোয়াটসঅ্যাপে ফোন দেবেন, ভিডিও কলে দেখে নেবেন। আমি দীর্ঘদিন আসাম, পানাম, কামরূপ, কামাখ্যাতে শিক্ষা করছি। খাসিয়া, মগ, চাকমা আমি এদের কাছে শিখছি। আমি এই ধরনের কিতাবের মাধ্যমে কাজ করি। ফুকাপন্ডি, ইন্দ্রজাল, লজ্জাতুন্নেসা, বশীকরণ, মায়াজাল। আমি লাইসেন্স করা কবিরাজ, আমি সার্টিফিকেট প্রাপ্ত কবিরাজ। আমি যে সকল সমস্যার সমাধান করি সেটা হলো প্রেম ভালোবাসা ব্যর্থ, সংসারে অশান্তি ঝামেলা, স্বামী পরকীয়া করে আরেকটা স্ত্রী নিয়ে আসে, স্ত্রী পরকীয়া করে আরেকজনের হাত ধরে চলে যায়। এই কাজগুলি আমি 100 ভাগ গ্যারান্টি সহকারে করে থাকি। আমাকে ভিডিও কলে দেখে নেবেন আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা। ভুয়া প্রতারক কবিরাজ থেকে সাবধান থাকবেন। আর অনেকের ওই যে বান মারে, অনেকের জিনে ধরে, অনেকের ভাই ভাই মিল নাই, অনেকের জটিল কটিল শত্রু, অনেকের জায়গা জমি নিয়ে মামলা মোকদ্দমা, অনেকের এরপর হইলো অনেকের আপনার ছেলে মেয়ে কথা শোনে না, অনেকে লটারির সমস্যা, 6-এর সংখ্যা, 4-এর সংখ্যা, 5-এর সংখ্যা, 7-এর সংখ্যা, 3-এর সংখ্যা লটারিগুলো দিয়ে থাকি। অনেকের কফিলের সমস্যা, অনেকরা বান মারে, জিনে ধরে, এই কাজগুলি করে। ভিডিও করে দেখে নেবেন আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা। ভুয়া প্রতারক কবিরাজ থেকে সাবধান থাকবেন। আমি আমার নাম্বারটি বলে দিচ্ছি আবার, 01845875688, এটা হলো ইমো নাম্বার। সরাসরি ইমোতে কল দিয়ে দেখে নেবেন আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা। ভুয়া প্রতারক কবিরাজ থেকে সাবধান থাকবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো 01751614209, ভিডিও কলে দেখে নেবেন। আমি একটা কথাই বলতে চাই, যারা বিভিন্ন জায়গাতে যাই ঠকছেন, বিভিন্ন জায়গাতে গেছেন, কোথাও সমাধান পান নাই, দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আমি তাদের কাছে একটা কথাই বলবো বিনত অনুরোধ করে, তারা জীবনের শেষ চিকিৎসা মনে করে আমি কবিরাজ মনজুরুল হাসান দিয়ে কাজ করবেন, 100 ভাগ গ্যারান্টি সহ কাজ করে থাকি। এই কাজ করতে গিয়ে যদি কোনো মাল সামানা মেডিসিন লাগে, সেটা রুগী বহন করবে, আমি কাজ করে দিই, কাজের পরে আমাকে বকশিস করবে। কথায় ভাষায় ভুল পান্তি হলে ক্ষমা করবেন। মোবাইলে ভিডিও কলে দেখে নেবেন আমি সঠিক কবিরাজ কিনা। ভুয়া কবিরাজ থেকে সাবধান থাকবেন। আসসালামু আলাইকুম। আমার ঠিকানা হলো দুটা, চট্টগ্রাম মানিকছড়ি, আর একটা ঠিকানা হলো সিলেট শ্রীমঙ্গল।